বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাতের অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহ তাআলা আমাদের অসংখ্য নিয়ামত দান করেছেন। বড় নিয়ামতের মধ্য থেকে একটি নিয়ামত হলো আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বন্ধু। আমাদের নবীর এক নাম হলো হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে ভালোবাসে। আমাদেরও উচিত বিশ্ব নবীকে ভালোবাসা। কেমন ভালোবাসা উচিত? এক হাদিসে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীর মুহাব্বত তার কাছে তার সন্তান, তার পিতামাতা, এমনকি সকল মানুষের চেয়ে বেশি না থাকবে। অর্থাৎ নবীর মোহাব্বত সবচেয়ে বেশি থাকতে হবে। সন্তানকে আমরা ভালোবাসি, মোহাব্বত করি। সন্তান আঘাত পেলে পিতামাতা অস্থির হয়ে যায়। সন্তানের আঘাত মানে পিতার কলিজায় আঘাত, মাথার কলিজায় আঘাত। আমরা মাল সম্পদকে ভালোবাসি, অর্থ করি আমাদের মহাব্বতের জিনিস, কিন্তু সবচেয়ে দামি এবং মহাব্বতের বস্তু হলো আমাদের সন্তান। বিশ্বনবী বলেন, তোমার অন্তরে তোমার সন্তানের চেয়ে আমি নবীর মহাব্বত বেশি থাকতে হবে। সাহাবা ইকরাম বিশ্ব নবীকে ভালোবেসেছে। আমরা জানি ওহুদের যুদ্ধের ইতিহাস। যখন এলান হয়ে গেল বিশ্ব নবী মারা গেছে, মদিনার মা বোনরা ঘর থেকে অস্থির হয়ে বের হয়ে গেল। একজন আনসারী সাহাবিয়া মদিনার থেকে উহুদ পাহাড়ের দিকে রওনা দিলেন। রাস্তার মধ্যে কেউ তাকে খবর দিল যে তোমার বাবা দুনিয়ার থেকে শহীদ হয়েছে, বিদায় নিয়েছে। সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পরে সামনে দৌড়ান। কিছু দূর যাওয়ার পরে তাকে সংবাদ দেওয়া হলো তোমার স্বামী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, শহীদ হয়ে গেছে। তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছু সময় পরে তাকে সংবাদ দেওয়া হলো তোমার ভাই শহীদ হয়েছে। তিনি আবারও বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তারপরে আবার সংবাদ দেওয়া হলো যে তোমার সন্তান, কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছে। তিনি পড়ে নিলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে দৌড়ায় উহুদ পাহাড়ে গেলেন। সেখানে গিয়ে যখন বিশ্ব নবীকে দেখলেন, সবাই বলছে নবী জীবিত আছে। নবীকে দেখার পরে তিনি বলেছিলেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালালু, যে আমার পিতা, আমার স্বামী, আমার ভাই, আমার সন্তান চার চারজন শহীদ হয়েছে খবর পেয়েছি, কিন্তু যখন আপনাকে আমি এক নজর দেখলাম হে নবী, আমার সব মুসিবত তুচ্ছ হয়ে গেছে আপনাকে দেখার সাথে সাথে। আমার পিতা, স্বামী, ভাই, সন্তান সব শহীদ হয়েছে, যা কষ্ট পেয়েছি সব দূর হয়ে গেছে, আপনি জীবিত আছেন। সাহাবায়ে কেরাম বিশ্বনবীকে মহাব্বত করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এক সময় বললেন, ইন্নাকা লাআনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাই ইল্লা মিন নাফসি। হে নবী, আপনি আমার কাছে সব বস্তু থেকে বেশি মহব্বতের বস্তু, মহব্বতের ব্যক্তি, কিন্তু আমার জীবনের থেকে না। আল্লাহ রসুল বললেন, যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের থেকে আমি নবী তোমার কাছে মহাব্বতের পাত্র না হব, ততক্ষণ তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পরে চিন্তা করলেন, আমি জীবিত থাকা অবস্থায় বিশ্ব নবীকে কেউ যদি আঘাত করে, আমি তো তার বিপক্ষে জিহাদ করবো, এমনকি আমি তো শহীদ হয়ে যেতে পারি, কিন্তু রসুলের গায়ে টাচ করতে দিতে পারি না। কেউ যদি নবীকে গালি দেয়, বকা দেয়, তার বিপক্ষে আমি জিহাদ করতে করতে শহীদ হতে পারি, কিন্তু নবীর শানে মান সম্মান নষ্ট হয়, কুটবাক্য এরা শুনতে পারব না। তিনি সাথে সাথে বললেন, আল্লাহি লাআনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি, আল্লাহর কসম আপনি আমার জীবনের থেকেও আপনি আমার কাছে প্রিয়। আল্লাহ রসুল বললেন, আল আন ইয়া ওমর তাম্মা ঈমানুক, হে ওমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিস, বিশ্বনবী বলেন, আল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার মুঠে আমার জীবন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ তার অন্তরে আমি নবীর মহাব্বত তার সন্তান, তার পিতামাতার থেকে বেশি না থাকবে। তো আমরা নবীকে মহাব্বত করি। হুব্বুর রসুল মিনাল ঈমান, রসুলকে ভালোবাসা ঈমানের অংশ। রসুলকে ভালোবাসতে হবে, নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতে হবে।